ভাই, পৃথিবীতে এক এক দেশের প্রেসিডেন্ট আসে যায়, কিন্তু উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন, উনি আসেন, বোমা ফেলেন, রকেট ওড়ান, তারপর হেসে চলে যান। এটা প্রেসিডেন্ট না ভাই, যেন super villain plus TikTok star. Kim ছোটবেলায় সুইজারল্যান্ডে পড়াশোনা করেছেন। বন্ধুরা বলতো এই ছেলে ভিডিও গেম খেলতে ভালোবাসে, কিন্তু কেউ জানত না বড় হয়ে সে আসলেই real life Call of Duty খেলবে। স্কুলের পর কিম হঠাৎ রাজনীতিতে ঢুকে গেলেন। মানে অন্যরা ভোট চায়, প্রচার করে, আর উনি বাবা বলেছে আমি বস, তাই আমি বস। ওনার হবি কি জানেন? রকেট উৎক্ষেপণ। আমরা জন্মদিনে কেক কাটি, উনি ক্ষেপণাস্ত্র ছোড়ে। মনে হয় নাসার ভুলে উত্তর কোরিয়ায় জন্ম হয়ে গেছে। বিশ্ব নেতারা বলে চলো শান্তি আলোচনা করি, কিম বলেন দেখো আমি কত দূর রকেট ছুঁড়তে পারি। একবার নিজের কাকাকে শাস্তি দিলেন শুধু সন্দেহের কারণে। অন্য দেশ হলে বলতো জেলে দাও, কিম বলল না, কুকুর দিয়ে খাওয়াও। এইটা কি শাসক না হরর সিনেমার ভিলেন? একবার ট্রাম্পের সঙ্গে দেখা করতে গেলেন, সবাই ভাবল আহা শান্তির সুবাতাস, আর কিম মনে মনে বলল একটু নাটক করি, নিষেধাজ্ঞা হালকা করি, তারপর আবার রকেট চালু। অনেকে বলে উনি পাগল, আবার কেউ কেউ বলে এই পাগলামির মাঝেই ওনার রাজনীতি। মানে উনি এমন একটা অবস্থা তৈরি করেছেন যেখানে সবাই ভয় পায়, কিন্তু কেউ কিচ্ছু করতে পারে না। ভাই, এইটাও এক ধরনের জিনিয়াস না? তো ভাই ও বোনেরা, কিম জং উন কি রাজনীতির পাগলা রকেটম্যান, নাকি শান্তির চাদরের নিচে বসে থাকা চালাক মাস্টারমাইন্ড? কমেন্টে লিখে জানাও কিম জং উন পাগলা না প্ল্যানার। আর হ্যাঁ, লাইক না দিলে কিম রকেট পাঠিয়ে দিব। সাবস্ক্রাইব করো, নইলে উত্তর কোরিয়া পাঠিয়ে দিব।